এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় পিস আছে।
ও অনেকগুলো, এবং প্রত্যেকটাই ফ্রেশ কন্ডিশনে, তাই তো?
জি ভাই, Full fresh inactive phone.
Inactive phone. ভাই এটা র্যাম রোম ভেরিয়েন্ট কত?
এটা আপনার ভিউয়ার্সদের জন্য মার্কেট চ্যালেঞ্জ প্রাইস থাকবে, হোলসেল প্রাইসে থাকবে সব ফোন। বাংলাদেশের কেউ এই প্রাইসে ফোন দিতে পারবে না।
চ্যালেঞ্জ ভাই, ওনলি উনিশ হাজার টাকা।
জি ভাই, চ্যালেঞ্জ। জি ভাই, মার্কেট চ্যালেঞ্জ প্রাইস, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ।
এইটা এইটাই বেস্ট প্রাইস।
জি ভাই, এটাই বেস্ট প্রাইস, hundred percent authentic, full fresh.
প্রোডাক্ট ভালো তো ভাইয়া?
Fresh না হইলে আমার কাছ থেকে কত পিস আছে আমি হাতে নিতেও পারতেছি না, এত পিস।
একে দেখেন ও এই যে এইখানে আছে, এইখানে আছে ব্লু এবং হোয়াইট কালার, সো নাইস।
এই যে দেখেন, জি হোয়াইট কালারের। জি ভাই, পেন আছে।
ও জোস, এইটার সাথে পেন আছে। তাই ফোনটার দাম কি ভাই অনেক?
জি না ভাই, একবারে অল্প প্রাইসে দিব এই ফোনটা আজকে।
একদম অল্প,
এটা হচ্ছে ভাই মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা, ছয় জিবির দামে আট জিবি, আট G B.
ওনলি সতেরো, ছয় জিবির দামে আট জিবি।
iPhone thirteen one twenty eight G B আর টু ফিফটি সিক্স জিবি দোনোটাই আমার কাছে অ্যাভেলেবেল হবে।
হুম হুম
ওয়ান টোয়েন্টি এইট জিবি পড়বে হচ্ছে মাত্র, অনেক বিক্রিত ফোন এটা।
অনেক বিক্রিত এবং অনেক স্লিম,
জি, ছয় একশো আঠাইশ।
ছয় একশো আঠাশ জিবি, একশো আঠাশ জিবিটা আপনারা পেয়ে যাবেন।
এটা থাকবে হচ্ছে ভাই মাত্র একশো আঠাইশ জিবি।
ব্যাটারি হেলথ কেমন ভাইয়া?
ব্যাটারি হেলথ থাকবে এইটটি ফাইভের উপরে।
এইটি ফাইভ এর উপরে।
জি ভাই, হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক।
ওকে, আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আজকে কিন্তু আমরা চলে আসছি ইউজড ফোনের ভিডিও নিয়ে। যারা একটা ট্রাস্টেড শপ খুঁজতেছেন, এক ইউজ ফোন কিনবেন, ভালো ব্র্যান্ডের ফোন কিনবেন, ভালো ফোন কিনবেন, তাদের জন্য আজকের ভিডিও হবে অনেক স্পেশাল। কারণ আমরা চলে আসছি যমুনা ফিউচার পার্কের অন্যতম ট্রাস্টেড শপ ফ্রিডম ফোন। আর এই শপে আসলে কিন্তু আপনারা ইউজড ফোনের হিউজ কালেকশন পেয়ে যাবেন। যারা ফোন কিনতে চান একটা ট্রাস্টেড শপ থেকে রিজনেবল প্রাইসে, তারা চলে আসবেন যমুনা ফিউচার পার্কের লেভেল ফোর, মানে যমুনা ফিউচার পার্কে আসবেন, সতেরো আঠেরো নাম্বার লিফটে উঠলেই শপটা আপনারা পেয়ে যাবেন। লেভেল ফোরে উঠতে হবে। আর ব্লক ডি শপ নাম্বার কিন্তু আঠেরো বি ফাইভ। আর এই শপে আসলে আপনারা পেয়ে যাবেন লিজান ভাইকে। মূলত লিজান ভাই আজকে এই ফোনগুলো সম্পর্কে আমাদেরকে বিস্তারিত জানাবে। ভাইয়া কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি। তো market news dhaka এই প্রথম আপনার শপে ভাইয়া।
জি ভাই,
মার্কেট নিউজ ঢাকার যারা ভিউয়ার্স আছে অনেকেই চাইছে যে ইউজড ফোনের ভিডিও দিতে, তো সেই উদ্দেশ্য করে আজকে আপনাদের শপে আসা।
জি ভাই,
আমরা যা যত দূর পারবো ডিসকাউন্ট করে দিব নাকি
হোলসেল প্রাইসে দিব ভাই আজকে, মার্কেট চ্যালেঞ্জ প্রাইসে দিব।
হোলসেল প্রাইসে দিবেন?
জি ভাই, market challenge price.
So Lijan ভাই, আজকে ধামাকা অফার থাকবে তো?
জি ভাই, জি ভাই, আজকে আপনার ভিউয়ার্সদের জন্য মার্কেট চ্যালেঞ্জ প্রাইস থাকবে, হোলসেল প্রাইসে থাকবে সব ফোন। বাংলাদেশের কেউ এই প্রাইসে ফোন দিতে পারবে না।
চ্যালেঞ্জ ভাই।
জি ভাই, চ্যালেঞ্জ।
আচ্ছা, ঘুরে ফিরে কিন্তু আপনার কাছে আসবে, যদি কমে পায় তাহলে না আপনার কাছ থেকে নেবে।
জি ভাই, জি জি, কমে পাইলে
এবং সবচেয়ে বড় কথা ভাই, একটা অথেন্টিক প্রোডাক্ট, ভালো product, hundred percent authentic.
হান্ড্রেড পার্সেন্ট authentic phone পাবে ভাইয়া। জি ভাই, Hundred percent authentic.
Okay, তাহলে আমরা দেরি করব না, শুরু করব।
জি ভাই, আমরা আগে ওপো দিয়ে শুরু করব।
কোনটা দিয়ে শুরু করতেছেন?
ওপো, জি ভাইয়া, ওপো হিউজ কালেকশন আছে।
ওপোর তো ভাই হিউজ কালেকশন। মডেল কত?
এটা হচ্ছে ভাইয়া Oppo Reno three Pro five G, RAM হচ্ছে আট একশো আঠাইশ, কার্ভ ডিসপ্লে ফোন।
হুম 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 আট একশো আঠাশ। ভাই এত ফ্রেশ কন্ডিশনে আছে, ইনঅ্যাক্টিভ ফোন।
জি ভাই, এগুলা ইনঅ্যাক্টিভ ফোন, এটা মাত্র অ্যাক্টিভ করছি আপনাকে দেখানোর জন্য,
ওকে, সো বন্ধুরা যারা আসলে ইনঅ্যাক্টিভ ফোন নিতে চান, একেবারে মাত্র অ্যাক্টিভ এইরকম কন্ডিশনে আছে এই ফোনগুলো। এই যে দেখেন অনেকগুলো আছে, যারা নিতে চাচ্ছেন স্টক ফুরানোর আগেই কিন্তু চলে আসবেন।
ফুল ফ্রেশ। দেখেন ভাই কয় পিস আছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় পিস আছে।
ও অনেকগুলো এবং প্রত্যেকটাই ফ্রেশ কন্ডিশনে, তাই তো?
জি ভাই, Full fresh inactive phone.
Inactive phone. ভাই এটা র্যাম রোম ভেরিয়েন্ট কত?
এটা আট একশো আঠাইশ।
আট একশো আঠাশ, তার মানে কোনো ধরনের ইউজ হয় না, জাস্ট বক্স থেকে খোলা হয়েছে।
জি ভাই, শুধু বক্স থেকে খোলা হয়েছে।
তাহলে এরকম ফোন, এটা একেবারে ফ্রেশ দেখতে পাচ্ছি, দাগ স্ক্র্যাচ নেই বললেই চলে। এটা কত টাকা নিচ্ছেন?
এটা মাত্র ভাই বিশ হাজার পাঁচশো টাকা।
অনলি বিশ হাজার পাঁচশো টাকা, হোলসেল প্রাইস বিশ হাজার পাঁচশো টাকা।
জি ভাই, হোলসেল প্রাইস।
বরাবর করা যায় না ভাই, উনিশ হাজার করা যায় না?
জি না ভাই, উনিশ হাজার করা যাবে।
আর কত দিবেন লাস্ট কত?
যান, আপনার জন্য, আপনার ভিউয়ার্সদের জন্য বিশ হাজার করে দিলাম।
বিশ হাজার।
জি ভাই।
এটা কি অন্য কোনো শপে পাবে না এই দামে?
জি না ভাই, পাবে না, সত্যি পাবে না।
সত্যি তো যাচাই বাছাই করেই আসবে নাকি ভাই?
জি
অন্য জায়গায় তো ঘুরে টুরে আসবে, তো সেই ক্ষেত্রে কি কম রাখবেন?
জি ভাই, জি ভাই, আপনি অন্য দোকানে দেখা তারপরে আমার শপে আসবেন, আমার শপে আগে আসা হবে না। অন্য দোকানে দেখবেন যে এটা ইউজড ফোন নাকি, স্ক্র্যাচ আছে নাকি, ওইটার থেকে ওই ফোন নিলে আপনি আরো কমে পাবেন, কিন্তু আমার ফোন হচ্ছে একবারে নতুন ফোন।
একেবারে ফ্রেশ।
জি ভাই, একেবারে ফুল fresh phone আছে,
তো অনেক সময় যেটা হয় ডিসপ্লে চেঞ্জ থাকে, ভাই বলতেছে একেবারে নিউ কন্ডিশনের phone,
new condition phone. Display change থাকলে ভাই হান্ড্রেড পার্সেন্ট আমরা টাকা রিটার্ন করে দিব, আপনি যদি প্রমাণ করতে পারেন।
হান্ড্রেড পার্সেন্ট। আচ্ছা আচ্ছা, তো ডিসপ্লে চেঞ্জ না, কোনো ধরনের দাগ স্ক্র্যাচ নাই, এর জন্য এই দামে কিন্তু দিতেছে।
হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক আছে,
আবার অন্য জায়গায় ডিসপ্লে খোলা, সেটা কিন্তু আরো কমেও পাইতে পারেন।
আরো কমে পাবেন। যে ওইটা দশ হাজার টাকার ভিতরেও পেয়ে যাবে।
সো ও সো প্রতারিত হবেন না। আপনি যখন একটা ভালো ফোন কিনতে আসবেন অবশ্যই ভালো ফোনই কিনে নিয়ে যাবেন, আর চলে আসবেন ফ্রিডম ফোনে, অবশ্যই অবশ্যই আপনি অথেন্টিক এবং ভালো ফোনটি পেয়ে যাবেন।
হুম, ফোন পাবেন। হুম,
চেক করে যাচাই বাছাই করে নিতে পারবেন। যারা আসতে পারবেন না তারা ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে বুঝে অর্ডার করলে ভাইয়ারা পৌঁছে দেবে।
আমাদের মাধ্যমে কুরিয়ার থেকেও নিতে পারবেন। এক হাজার বিশ টাকা আমাদের কুরিয়ার করলেই বিকাশে আমরা কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে দিব।
ওকে, সো বন্ধুরা যে যেখানেই থাকেন, আপনার ঢাকায় আসতে হবে না, যমুনা ফিউচার পার্কে আসতে হবে না, সময় দেখা যাচ্ছে স্বল্পতার কারণে অনেকে আসতে পারেন না, তারা কুরিয়ারের মাধ্যমে নিতে পারেন।
জি,
তারপরে ভাইয়া নেক্সটে
তারপরে ভাইয়া নেক্সট হচ্ছে Samsung A fifty one.
Samsung A fifty one, most popular একটা ফোন, হুম অনেক বিক্রিত এবং অনেক স্লিম,
জি ভাই, জি একটা ফোন, অনেক বিক্রিত ফোন এটা। জি, ছয় একশো আঠাইশ।
ছয় একশো আঠাশ জিবি।
এটা থাকবে হচ্ছে ভাই মাত্র ষোলো হাজার টাকা।
এটা ভাই
মার্কেট চ্যালেঞ্জ প্রাইস ভাই, কেউ দিতে পারবে না এই প্রাইসে, একেবারে ফুল ফ্রেশ আছে।
এইটাও তো একেবারে ফ্রেশ নাকি? ওকে, তো একদম ফুল ফ্রেশ কন্ডিশন আছে, আপনারা দেখে শুনে নিতে পারেন, একেবারে ফুল ফ্রেশ কন্ডিশনে।
যারা আসবেন অবশ্যই অবশ্যই ফোন দিয়ে আসবেন, ফোনগুলো আছে কিনা, আপনি কোন ফোন।
আমাদের ফোন পছন্দ না হলে আপনার নিতে হবে না,
ওকে, তো পছন্দ হলেই নিবেন, এই যে অবশ্যই যাচাই বাছাই করে।
দিবে। জি হুম এটা ভাই মাত্র ষোলো হাজার টাকা।
তাহলে এটা কত রাখতেছেন? কত জিবি র্যাম রোম? ষোলো হাজার টাকা। কত জিবি র্যাম রোম?
জি ভাই, এটা ছয় একশো আঠাইশ ফাইভ জি।
ছয় একশো আঠাশ ফাইভ জি।
হুম
ওয়াও, তো একেবারে ফ্রেশ কন্ডিশনে ছয় একশো আঠাশ ফাইভ জি ফোন মাত্র সতেরো ষোলো হাজার টাকা।
ষোলো ষোলো হাজার টাকা। জি ভাই।
ওকে, তারপর নেক্সটে,
এরপরে হচ্ছে ভাই নেক্সট স্যামসাং এর এ থার্টি থ্রি, দেখেন কত পিস আছে, আমি হাতে নিতেও পারতেছি না এত পিস।
ও এই যে এইখানে আছে, এইখানে আছে ব্লু এবং হোয়াইট কালার, সো নাইস।
এই যে দেখেন, জি হোয়াইট কালারের। জি ভাই,
তো এটা এটা তো সবগুলো দেখতে পাচ্ছি ভাই একেবারে অলমোস্ট নতুন,
ফুল ফ্রেশ। জি ভাই, নতুন ফোন, আমাদের কাছে আসলে একবারে নতুন ফোন পাবেন।
একেবারে ফুল ফ্রেশ। ওকে, তো এইটা কেমন কি কনফিগার এবং প্রাইস?
এটা হচ্ছে এটা হচ্ছে ভাই ছয় একশো আঠাইশ, এটা পাবেন হচ্ছে মাত্র আঠারো হাজার টাকায়।
হুম, ওনলি আঠারো হাজার টাকা।
জি ভাই, ফুল ফ্রেশ, একটা স্পট পাবেন না ফোনের ভিতরে কোনো।
ও ওনলি আঠারো হাজার টাকা আপনারা পেয়ে যাচ্ছেন Samsung A thirty three five জিটা।
thirty three Five G. জি
ওকে, জোস জোস, ফাইভ জি ফাইভ জি মাত্র আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকা,
যারা নিতে চান চলে আসবেন। র্যাম রোম ভেরিয়েন্ট এই ছয় জিবি একশো আঠাশ জিবি.
ছয় একশো আঠাইশ, একশো আঠাইশ GB,
Okay, so white colour আছে, ব্লু কালার আছে।
ব্লু কালার আছে।
যারা আসবেন তারা অবশ্যই অবশ্যই ডিসক্রিপশনে অ্যাড্রেস পেয়ে যাবেন।
জি ভাই।
তারপরে দেখতে পাচ্ছি মোটরোলা।
এরপরে হচ্ছে ভাই মোটরোলা একটা আনকমন ফোন, মোটরোলা জি স্টাইলিশ।
হ্যাঁ,
এর সাথে কি আছে ভাই দেখবেন?
ও কি আছে ভাই?
দেখবেন ভাই, এই যে দেখেন এটার সাথে কি আছে।
ভাই পেন আছে।
জি ভাই, দেখছেন এটার সাথে পেন আছে।
ও জোস, এইটার সাথে পেন আছে। তাই ফোনটার দাম কি ভাই অনেক?
জি না ভাই, একবারে অল্প প্রাইসে দিব এই ফোনটা আজকে।
একদম অল্প অল্প।
জি ভাই, এই ফোনটা একেবারে নতুন ফোন, একটা স্পট পাবেন না ফোনের ভিতরে।
হ্যাঁ, পঞ্চাশ মেগাপিক্সেল ক্যামেরা ব্যাক সাইডে, আর ভেরিয়েন্ট হলো আপনার ছয় জিবি একশো আঠাশ জিবি।
ছয় একশো আঠাইশ। জি ভাই, কলমওয়ালা ফোন।
ও জোস কন্ডিশনে আছে, কলমওয়ালা ফোন, আপনি যে কোনো কাজ কিন্তু করতে পারবেন। অবশ্যই অবশ্যই এইটা যদি নিতে চান ভাইয়াদের নাম্বারে যোগাযোগ করতে হবে। ভাইয়া এটা প্রাইস কত পড়তেছে?
এটা প্রাইস থাকবে ভাইয়া মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা।
ওনলি আঠারো হাজার পাঁচশো টাকা।
জি ভাই, মার্কেট চ্যালেঞ্জ প্রাইস, কেউ যদি দিতে পারে সারা বাংলাদেশে তাহলে আমি ফ্রি দেবো তাকে এই প্রাইসে।
আচ্ছা, ওনলি আঠারো হাজার টাকায় ছয় জিবি একশো আঠাশ জিবি মোটরোলা একটা ফ্ল্যাগশিপ লেভেলে ফোন পেয়ে যাচ্ছেন, জি স্টাইলিস্ট যেটার মডেল।
জি স্টাইলিশ।
অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন, দ্রুত যোগাযোগ করবেন। মাত্র এইখানে দেখা যাচ্ছে দুই পিস আছে, যারা আগে যোগাযোগ করবেন তারা কিন্তু আগে পাবেন।
জি ভাই, দুই পিস আছে, আগে নিতে পারবেন।
ওকে, তারপর
তারপরে হচ্ছে হচ্ছে ভাইয়া Sony Xperia ten mark three,
হুম ten mark থ্রি।
এটা হচ্ছে ভাইয়া ছয় একশো আঠাইশ।
ওকে, ছয় একশো আঠাশ,
জি ভাই, এটা মাত্র তেরো হাজার টাকা।
ওনলি তেরো হাজার টাকা।
জি ভাই, মাত্র তেরো হাজার টাকা।
ওয়াও, ওনলি তেরো হাজার টাকায় এই ফোনটা আপনারা নিতে পারবেন।
ভাই কিনলেই জিতবে।
রাইট, কিনলেই জিতবে। অসাধারণ এই ফোনটা যারা নিতে চান দ্রুত যোগাযোগ করবেন। পিঙ্ক কালার, এটা কি বিভিন্ন কালার আছে ভাই?
জি ভাই, বিভিন্ন কালার আছে।
ওকে, ছয় জিবি একশো আঠাশ জিবি কত বলতেছেন?
একশো আঠাইশ জিবি, এটা মাত্র তেরো হাজার টাকা।
তেরো হাজার টাকা।
জি ভাই, কিনলেই জিতবে।
অবশ্যই কিনলেই জিতবে।
জি,
টেন মার্ক থ্রি, তো টেন মার্ক থ্রি আপনারা মাত্র তেরো হাজার টাকা পেয়ে যাচ্ছেন। এক এক কয় পিস আছে ভাইয়া?
এটা ভাই অনেক পিস আছে আমার স্টকে, এখানে এক পিস আছে, চাই নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, যে যত পিস চাই নিতে পারবে।
জি।
ওকে,
এরপরে হচ্ছে ভাইয়া সনি এক্সপিরিয়া ফাইভ।
হুম হুম Xperia five.
জি ভাই, এক্সপিরিয়া ফাইভ সনি, এটা এটাও এটা হচ্ছে ছয় চৌষট্টি, এটা ছয় চৌষট্টি, এটা পড়বে হচ্ছে মাত্র তেরো হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ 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 ওনলি তেরো হাজার পাঁচশো টাকা Xperia five.
জি ভাই, Xperia five.
So Xperia five বিভিন্ন কালার আছে, সব কালার।
জি, বিভিন্ন কালার আছে, হোয়াইট কালার আছে, ব্লু কালার আছে, ব্ল্যাক কালার আছে।
ওকে, সো বন্ধুরা যারা আসলে এক্সচেঞ্জ করে নিতে চান, আপনার হাতে থাকা একটা পুরনো ফোন আছে, এখান থেকে যে ফোন পছন্দ হবে এক্সচেঞ্জের মাধ্যমে নিতে চান, এক্সচেঞ্জ সুবিধাটাও আপনারা পেয়ে যাবেন।
জি, এক্সচেঞ্জ সুবিধাও আছে। জি ভাই।
তারপর নেক্সটে
এরপরে হচ্ছে ভাইয়া হনর ফিফটি।
হনর ফিফটি, ওহো জোস, হনর ফিফটি।
জি ভাই, একদম এটাও একদম নতুন ফোন, এটাও মার্কেটে কারো কাছে পাবেন না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা হচ্ছে আট একশো আট, এটার সাথে দুই জিবি র্যাম এক্সট্রা আছে।
কার্ভ ডিসপ্লে একটা ফোন,
জি, আট দুইশো ছাপ্পান্ন, সরি আট দুইশো ছাপ্পান্ন, এটা এটা পড়বে হচ্ছে মাত্র চব্বিশ হাজার টাকা।
ক্যামেরাটা দেখেন কত জোস, চব্বিশ হাজার টাকায় কার্ভ ডিসপ্লের ফোন, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, এবং ডিজাইনটা দেখতে পাচ্ছেন কত সুন্দর, মানে একটা জিগজ্যাগ কালার, একেবারে চমৎকার, কাভারও আছে।
ছাপ্পান্ন জিবি, দুই জিবি এক্সট্রা আছে। জি, এটার সাথে কাভারও আছে।
সো যারা নিতে চান অবশ্যই দ্রুত যোগাযোগ করবেন, ওনলি ওয়ান পিস কিন্তু আছে। সো ভাইয়াদের শপের অ্যাড্রেস ডেসক্রিপশনে দেওয়া আছে, শপের নাম freedom phone.
Phone, Dhaka Jamuna future park.
Up হ্যাঁ Jamuna future পার্কে জাস্ট আপনি সতেরো আঠারো নাম্বার লিফটে উঠবেন, লেভেল ফোরে উঠবেন, শপটা পেয়ে যাবেন।
জি ভাই। এরপরে হচ্ছে ভাই L G Velvet curve display phone, আট একশো আঠাইশ।
হুম হুম আট একশো আঠাইশ, ওকে,
জি ভাই, আট একশো আঠাইশ, এটা হচ্ছে ভাই মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা।
ওনলি সতেরো, ছয় জিবির দামে আট জিবি, ওনলি সতেরো হাজার, সতেরো হাজার পাঁচশো টাকা।
ছয় জিবির দামে আট জিবি, আট জিবি। জি ভাই, পাঁচশো টাকা।
দেখেন বন্ধুরা, ওনলি সতেরো হাজার পাঁচশো টাকায় আপনারা এলজি ভেলভেট আট জিবি একশো আঠাইশ জিবি ভেরিয়েন্টটা পেয়ে যাচ্ছেন,
জি ভাই, কিনলেই জিতবে। ছয় জি আট জিবির দামে ইয়া ছয় জিবি প্রাইসে আট জিবিরটা পাচ্ছেন।
আট জিবিটা পাচ্ছেন।
জি
সো অবশ্যই অবশ্যই একবার হলেও আসবেন, বিভিন্ন কালার আছে তো ভাইয়া নাকি?
জি ভাই, বিভিন্ন কালার আছে।
ওকে, তারপর
এরপরে হচ্ছে ভাই স্যামসাং এর নোট টেন, এটাও কিন্তু ভাই কলমওয়ালা ফোন, স্পেনওয়ালা।
স্যামসাং এর নোট টেন, মোস্ট ফেমাস একটা ফোন।
এই যে জি, স্যামসাং এর নোট টেন, এটা হচ্ছে আট বারো দুইশো ছাপ্পান্ন ছাপ্পান্ন।
ওকে, হুম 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 বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি,
জি, এটা পড়বে হচ্ছে ভাই মাত্র চব্বিশ হাজার টাকা।
ওনলি চব্বিশ হাজার টাকা।
জি ভাই, মাত্র চব্বিশ হাজার টাকা।
কালারটা দেখেন কত সুন্দর, ওনলি চব্বিশ হাজার টাকা। আপনি টাচিং পেন সহ আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন এই ফোনটি।
যান আপনার ভিউয়ার্সদের জন্য আরো পাঁচশো টাকা কম, তেইশ হাজার পাঁচশো টাকা।
কত দিচ্ছেন তাহলে? তেইশ হাজার পাঁচশো।
জি
ওকে, আরো পাঁচশো কমায় দেন, আর হবে না, লস হয়ে যাবে।
না ভাই, আর হবে না, তাইলে লস হয়ে যাবে। জি না না ভাইয়া, হবে না, না না।
দেখেন যদি তেইশ পারা যায়, পারা যাবে না? তেইশ হাজার পাঁচশো।
জি ভাই, তেইশ হাজার পাঁচশো।
ওকে, কালার কয়টা ভাই?
কালার কালার অ্যাভেলেবেল হবে।
কালার অ্যাভেলেবল হবে।
জি।
সো অবশ্যই অবশ্যই আপনারা চলে আসবেন। তারপর
এরপরে হচ্ছে ভাই স্যামসাং এর এস টেন।
এস টেন,
জি, আট একশো আঠাইশ, স্যামসাং এর এস টেন, এটাও কার্ভ ডিসপ্লে।
হুম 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 হুম
এটা পড়বে হচ্ছে ভাই মাত্র আঠারো হাজার টাকা।
ওনলি আঠারো হাজার টাকা।
জি ভাই, মাত্র আঠারো হাজার টাকা।
ওকে, আঠারো হাজার টাকায় আপনারা কার্ভ ডিসপ্লের এই ফোনটি পেয়ে যাচ্ছেন এবং চমৎকার হ্যান্ডি কম্প্যাক্ট একটা ফোন যারা নিতে চান তাদের জন্য এই ফোনটা হবে বেস্ট।
জি ভাই,
স্যামসাং এস টেন আট জিবি একশো আঠাশ জিবি, এক লাখ টাকার ফোন মাত্র আঠারো হাজার টাকায়, ভাবা যায়?
এক লাখ টাকার ফোন মাত্র আঠারো হাজার টাকায়।
মানে আপনার যদি ফ্ল্যাগশিপ লেভেলের ফোন কেনার ইচ্ছা থাকে তাহলে কিন্তু আপনি এক লাখ টাকার ফোন পেয়ে যাবেন আঠারো হাজার টাকা। যারা একটা ফোন কিনতে চান বিশ হাজার টাকার আশেপাশে বাজেট, তারা এই ফোনটা চয়েস লিস্টে রাখতে পারেন।
নিতে পারেন। জি ভাই।
তারপর
এরপরে হচ্ছে ভাই S twenty F E, S twenty F E ছয় একশো আঠাইশ।
হ্যাঁ, এস টোয়েন্টি এফ ই ছয় একশো আঠাশ জিবি কত দিবেন ভাইয়া?
জি ভাই, এটা ভাইয়া থাকবে হচ্ছে মাত্র উনিশ হাজার টাকা।
ওনলি উনিশ হাজার টাকা।
জি ভাই, মার্কেট চ্যালেঞ্জ প্রাইস, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ।
এইটা এইটাই বেস্ট প্রাইস।
জি ভাই, এটাই বেস্ট প্রাইস, hundred percent authentic, full fresh.
প্রোডাক্ট ভালো তো ভাইয়া?
Fresh না হইলে আমার কাছ থেকে নেওয়া লাগবে না,
একে ওকে, তো ফ্রেশ এবং ডিসপ্লে টিসপ্লে চেঞ্জ নাই তো?
হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক আছে।
ওকে, তাহলে দাম পড়তেছে S twenty S S twenty F E five জিটা ছয় একশো আঠাশ জিবি মাত্র উনিশ হাজার টাকা।
S twenty FE মাত্র উনিশ হাজার টাকা। জি ভাই,
যমুনা ফিউচার পার্ক চ্যালেঞ্জ ভাই, পুরা বাংলাদেশ চ্যালেঞ্জ দিছে, রাইট?
বাংলাদেশ চ্যালেঞ্জ।
ওকে, তারপর
এরপরে আছে হচ্ছে ভাই এস টোয়েন্টি ফাইভ জি বারো একশো আঠাইশ।
হ্যাঁ, এক্স টোয়েন্টি ফাইভ জি বারো একশো আঠাশ, ওকে কত রাখবেন?
জি, বারো একশো আঠাইশ। এটা থাকবে হচ্ছে ভাইয়া মাত্র বিশ হাজার পাঁচশো টাকা।
ওনলি বিশ হাজার পাঁচশো টাকা।
জি ভাইয়া, মাত্র বিশ হাজার পাঁচশো টাকা।
ওকে, এইটা যে সুন্দর একটা ফোন, এত কিউট ফোন, যারা আসলে ছোটখাটো ফোন পছন্দ করেন তারা কিন্তু এই ফোনটা অবশ্যই রাখতে পারেন।
কার্ভ ডিসপ্লের ফোন,
এস টোয়েন্টি ফাইভ জি, এই আট জিবি একশো আঠাশ জিবি, বারো জিবি একশো আঠাশ জিবিও আছে, আট জিবি একশো আঠাশ জিবিও আছে, দুইটা ভেরিয়েন্টে আপনারা পাবেন।
বারো জিবি একশো আঠাশ জিবি, আট জিবি একশো আঠাশ জিবি,
আর চমৎকার এই কম্প্যাক্ট হ্যান্ডি এবং কার্ভ, সেমি কার্ভ, যেটা মানে সব সাইডেই কার্ভ, এই ফোনটা আপনারা নিতে পারেন। এই ফোনটা কত প্রাইস তাহলে?
মাত্র বিশ হাজার পাঁচশো টাকা।
মাত্র বিশ হাজার পাঁচশো টাকা। আর স্যামসাং এর ক্যামেরা তো আর বলার কিছু নাই, জোস লেভেলের ক্যামেরা, কারণ এগুলা যেহেতু ফ্ল্যাগশিপ ফোন, আপনারা জোস লেভেলের ক্যামেরা পেয়ে যাবেন।
জি ভাই, কিছু নেই। হ্যাঁ জি, এটাও ভাইয়া অনেক কোয়ান্টিটি আছে আমার কাছে।
তারপর অনেক coin
এরপরে হচ্ছে ভাইয়া S twenty one five G, S twenty one five G আট এক আট দুইশো ছাপ্পান্ন।
S twenty one five G আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, ওকে
জি ভাই, এটা প্রাইস থাকবে হচ্ছে মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকা।
ওনলি পঁচিশ হাজার পাঁচশো টাকা।
জি ভাই, মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকা।
এক সময় সবার crush phone S twenty one, এখনো যারা পছন্দ করেন বা কিনতে চান একটা রিজনেবল প্রাইস এবং ট্রাস্টেড শপ থেকে আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবিটা পেয়ে যাবেন মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকা।
জি, মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকা।
কালার কয়টা আছে ভাইয়া?
কালার ভাই অ্যাভেলেবেল কালার আছে, যে যেই কালার চায় সব কালার দেওয়া যাবে।
অ্যাভেলেবেল কালার আছে, সব কালার দেওয়া যাবে।
জি ভাই, এরপরে হচ্ছে S twenty one plus.
ওকে, S twenty one plus,
জি ভাই, আট দুশো ছাপ্পান্ন।
আট দুইশো ছাপ্পান্ন, হুম আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি কত রাখ?
জি জি, এস টোয়েন্টি ওয়ান প্লাস আজকে থাকবে হচ্ছে মাত্র উনত্রিশ হাজার টাকা।
মাত্র উনত্রিশ হাজার টাকা। এস টোয়েন্টি ওয়ান প্লাস উনত্রিশ হাজার টাকা মাত্র।
জি ভাই, মাত্র উনত্রিশ হাজার টাকা, কিনলেই জিতবে।
ওকে, একেবারে পাঞ্চহোল ক্যামেরা, চমৎকার ক্যামেরা।
হুম,
তো এইটা কত রাখতেছেন তাহলে?
মাত্র উনত্রিশ হাজার টাকা।
উনত্রিশ হাজার টাকা।
জি ভাই, এই যে কালার আছে তিনটা কালার, ব্ল্যাক কালার, gold colour.
তারপর হুম হুম তিন তিনটা কালারে পেয়ে যাবেন।
ওকে,
এরপরে হচ্ছে ভাই S twenty two.
S twenty two, Samsung S twenty two.
জি, S twenty two, S twenty two আট একশো আট, জি জি এস টোয়েন্টি টু আট একশো আঠাইশ, আট দুইশো ছাপ্পান্ন সবগুলোই আমার কাছে অ্যাভেলেবেল হবে।
Okay, এতক্ষণ আমরা এস টোয়েন্টি ওয়ান সিরিজ দেখলাম, এখন এস টোয়েন্টি টু তে চলে গেছি। তারপর
এই যে এই যে ভাই, জি জি ভাই, হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক অরিজিনাল,
অ্যাভেলেবেল হবে একবার অথেন্টিক। আচ্ছা আচ্ছা, হান্ড্রেড পার্সেন্ট কি অন্য দোকানের চাইতে বা বাংলাদেশে যে কোনো শপের চাইতে আপনার কাছে কম দাম, কম দাম পাবে?
কমে পাবে আমার কাছ থেকে। জি, আর হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক ফোন পাবে আমার কাছে।
ওকে, তাহলে এটা কত দিচ্ছেন?
আট একশো আঠাইশটা থাকবে হচ্ছে ভাইয়া মাত্র তিরিশ হাজার পাঁচশো টাকা, আর আট দুইশো ছাপ্পান্নটা থাকবে হচ্ছে মাত্র বত্রিশ হাজার টাকা।
হুম, তিরিশ হাজার পাঁচশো আর বত্রিশ হাজার, মানে পাঁচশো টাকা না, সরি পনেরোশো টাকা কম বেশি।
বত্রিশ হাজার, জি ভাই, পনেরোশো টাকা কম বেশি। জি ভাই,
ওকে, তো দুইটাতে আমরা আরো পাঁচশো পাঁচশো কম আশা করতে পারি।
যান করে দিলাম, যান আপনার ভিউয়ার্সদের জন্য আর আমার প্রথম ভিডিওর জন্য আপ করে দিলাম,
ওকে, তো তাহলে কত আরো ডিসকাউন্ট?
পাঁচশো টাকায় যে ডিসকাউন্ট করে দিলাম, আপনি বললেন। <laughs> Hmm,
আচ্ছা ঠিক আছে, thank you. so যারা একটা অথেন্টিক প্রোডাক্ট চান এবং রিজনেবল প্রাইসে ফোন চান, তারা এই ফোনটা চয়েস লিস্টে রাখতে পারেন। এস টোয়েন্টি টু আট জিবি একশো আঠাশ জিবি, দুইটা ভেরিয়েন্ট আছে, একটা তিরিশ হাজার একটা বত্রিশ হাজার।
টু ফাইভ জি, হুম জি বত্রিশে। এরপরে আমরা যাই ভাই পিক্সেলে, পিক্সেল ফাইভ, খুব হ্যান্ডি একটা ফোন, ফাইভ, জি পছন্দের একটা ফোন।
পিক্সেল ফাইভ, পিক্সেল ফাইভ খুব হ্যান্ডি একটা ফোন এবং সবার পছন্দের একটা ফোন। ওকে, তো এটা কি কিভাবে কি কত রাখতেছেন, কত জিবি?
এটা আট একশো আঠাইশ, এটা থাকবে হচ্ছে ভাই মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা পিক্সেল ফাইভ, আট জিবি একশো আঠাশ জিবি, মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা।
জি ভাই, মার্কেট চ্যালেঞ্জ প্রাইস মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা, একশো আঠাইশ জিবি। জি ভাই।
ওকে, তারপর
তারপরে আছে হচ্ছে পিক্সেল এইট, এই জি ভাই, এটাও খুব হ্যান্ডি একটা ফোন, কিউট একটা ফোন।
পিক্সেল এইট, খুব কিউট একটা কালার কিন্তু, হ্যাঁ কিউট একটা ফোন এবং খুব কিউট একটা কালার কিন্তু, পার্পেল কালার।
জি ভাই,
ও জস্ট পিঙ্ক কালার, পার্পেল কালার, আসলে পিঙ্ক কালার, হ্যাঁ চমৎকার।
এটা হচ্ছে হুম
তো এটা এটা কত কত জিবি?
এটা ভাইয়া প্রাইস, এটা হচ্ছে আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ, এটা পড়বে হচ্ছে তিরিশ হাজার টাকা।
হ্যাঁ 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 আটত্রিশ হাজার টাকা।
জি ভাই, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ।
কয়টা কালার হবে? কয়টা কালার হবে ভাই?
এটা কালার হবে দুইটা, ব্ল্যাক কালার আর এই কালার, পিঙ্ক কালার।
ব্ল্যাক কালার এবং পিঙ্ক কালার, যার যেটা পছন্দ অবশ্যই নিবেন।
জি।
পিক্সেল এইট কিন্তু বেস্ট একটা ক্যামেরা ফোন এবং সব দিক দিয়ে কিন্তু বেস্ট। সো যারা নেবেন যোগাযোগ করবেন। তারপরে নেক্সট
নেক্সট হচ্ছে ভাই Pixel seven A, seven A আট একশো আঠাইশ।
Pixel seven A. হুম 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 ও ওকে, তো চমৎকার চমৎকার।
কালারটা দেখছেন ভাই কি একটা কালার, কালার।
এইটা তো একবার আকাশের মতো নীল।
জি ভাই, এটা থাকবে, এটা থাকবে হচ্ছে মাত্র ছাব্বিশ হাজার টাকা, আট জিবি একশো আঠাইশ জিবি,
আর কত? মাত্র ছাব্বিশ হাজার টাকা পিক্সেল সেভেন এ, এক আট জিবি একশো আঠাশ জিবি, মাত্র ছাব্বিশ হাজার টাকা আপনারা পেয়ে যাবেন।
এ সেভেন এ। জি ভাই, জিবি জি।
চমৎকার। তারপর
তারপরে আছে হচ্ছে ভাই Pixel six A, Pixel six A আট একশো আঠাইশ, এটা থাকবে হচ্ছে ভাই মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা।
উনিশ হাজার পাঁচশো টাকা পিক্সেল সিক্স
জি ভাই, মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা।
জি, এই যে কালার দেখেন ভাই, কয়টা কালার আছে আমার কাছে।
ও, যার যেটা লাগে মাত্র উনিশ হাজার, আঠারো হাজার করে দেন না ভাই,
হুম, উনিশ হাজার পাঁচশো টাকা, উনিশ হাজার পাঁচশো টাকা ভাইয়া।
উনিশ হাজার করে দেন।
যান উনিশ হাজার করে দিলাম, এই যে দেখেন।
হ্যাঁ, উনিশ হাজার।
জি, উনিশ হাজার।
ওকে, উনিশ হাজার Pixel six A.
six A, G,
Okay, colour available, যার যেটা লাগবে নিতে পারেন।
কালার অ্যাভেলেবল নিতে পারবেন। জি,
কুরিয়ারের মাধ্যমে অর্ডার করতে পারবেন, ভিডিও কলের মাধ্যমে ভাইয়াকে সব দেখবেন, ফোন দেখবেন, চালিয়ে দেখবেন, তারপরে কিন্তু আপনি পারচেজ করতে পারবেন, অর্ডার করতে পারবেন।
হুম, দেখবেন তারপরে নেবেন। হুম,
বিকাশ নাম্বারে বা রকেট নাম্বারে, নগদ নাম্বারে এক হাজার বিশ টাকা পাঠিয়ে দিবেন, বাকি টাকা ফোন হাতে পাওয়ার পরে দিবেন।
হাতে পেয়ে তারপরে কুরিয়ারের মাধ্যমে দিয়ে দিবেন,
এখন আপনি এক লাখ টাকা দামের ফোন নিলেও ক্যাশ অন ডেলিভারিতে হাতে পেয়ে চেক দিয়ে তারপরে কিন্তু আপনি ফোনটা নিতে পারবেন, বাকি টাকা দিবেন।
নিতে পারবেন। হুম, এ পাঠিয়ে দিবেন।
ওকে, আর যদি ভালো না লাগে তাহলে পাঠিয়ে দিবেন। <laughs> ওকে, ঠিক আছে।
জি ভাই। এরপরে হচ্ছে পিক্সেল সিক্স, এটাও সবচেয়ে বাংলাদেশের ভিতরে সবচেয়ে বিক্রিত একটা ফোন।
কিভাবে কেন বিক্রি বিক্রি এত বিক্রি হইলো কেন?
এইটা এত বিক্রি হয়েছে ভাই। এই ফোনটার র্যাম হচ্ছে আট জিবি, স্টোরেজ হচ্ছে এক জিবি।
হ্যাঁ, তো মানে একেবারে পিক্সেল ফাইভ দিয়ে মার্কেটকে একেবারে কাঁপায় ফেললো।
জি জি
সিক্সটা আইসা মানে সেই ঝড়ে তুফানে আরো মানে বাতাস দিছে একেবারে।
জি,
মানে গুগল কিন্তু এই পিক্সেল ফাইভ সিক্স দিয়েই এক বাংলাদেশের মার্কেট কিন্তু ধরছে।
মার্কেট, হ্যাঁ জি।
তো এইটা কত রাখতেছেন?
এটা হচ্ছে ভাই মাত্র বাইশ হাজার টাকা।
ওনলি বাইশ হাজার টাকা।
জি ভাই, মার্কেট চ্যালেঞ্জ প্রাইস মাত্র বাইশ হাজার টাকা।
ভাই কই থেকে কই চলে আসছে, আগে আসছিল মানে আশি হাজার টাকা দামের ফোন, আপনি মাত্র বাইশ হাজার টাকা দিয়ে দিচ্ছেন।
জি, বাইশ হাজার টাকা এখন পাইতেছেন। জি,
ওয়াও। সো যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। তারপর
এরপরে আমরা আইফোনে যাই ভাই।
হুম হুম হুম
আইফোন এক্স এস দুইশো ছাপ্পান্ন জিবি, সিক্সটি ফোর জিবি, দোনোটাই আমার কাছে অ্যাভেলেবেল হবে।
আচ্ছা,
এটা পড়বে হচ্ছে ভাই মাত্র দুইশো ছাপ্পান্ন জিবি। কালারটা কি কালার দেখছেন?
হুম, Gold colour, তিন তিনটা কালার আছে।
Gold colour, white colour, black colour. জি ভাই, দুইশো ছাপ্পান্ন জিবিটা পড়বে হচ্ছে মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকা।
চব্বিশ হাজার পাঁচশো টাকা, দুইশো ছাপ্পান্ন জিবি।
জি ভাই, মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকা।
ব্যাটারি হেলথ কেমন থাকবে?
ব্যাটারি হেলথ নাইনটি আপ থাকবে ভাই।
নাইনটি আপ থাকবে?
জি ভাই, না, হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক।
বুস্ট টুস্ট নাই তো ব্যাটারি?
বুস্ট করা থাকলে ব্যাটারি যদি কমে যায় তাহলে চেঞ্জ করে নিয়ে যাবেন।
ওকে, তো ব্যাটারি যদি ধাপ ধাপ করে কমতে থাকে আপনি অবশ্যই চেঞ্জ করে নেবেন।
কমতে থাকে। জি,
গ্যারান্টি ওয়ারেন্টি সবগুলো কেমন দিচ্ছেন আপনারা?
সব সাত দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবে, তিন বছরের যান দশ দিন করে দিলাম, দশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, তিন বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবে,
একটু বাড়ায় দেন, তিন দিন বাড়ায় দেন। হ্যাঁ, দশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, তিন বছরের সার্ভিস ওয়ারেন্টি।
সার্ভিস ওয়ারেন্টি পাবে,
কোনো ধরনের ডাউট থাকলে ফোন দশ দিনের মধ্যে একেবারে চেঞ্জ দিয়ে দিবে।
চেঞ্জ করে নিয়ে যাবেন। আর সিক্সটি ফোর জিবিটা থাকবে হচ্ছে মাত্র বাইশ হাজার টাকা।
ওকে, তারপর
জি ভাই, সিক্সটি ফোর জিবি মাত্র বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা। ওকে, তারপর
এরপরে হচ্ছে আইফোন ইলেভেন। এই যে ভাই দেখেন, তারপরে আমরা কি যাচ্ছি আইফোন ইলেভেন, দেখেন কয়টা কালার আছে।
আইফোন ইলেভেন, তিন তিনটা কালার, ব্ল্যাক, পার্পেল এবং হোয়াইট।
জি ভাই, জি, হোয়াইট কালার।
Okay,
এগুলা one twenty eight G B, one twenty eight G B থাকবে মাত্র একত্রিশ হাজার টাকা।
ওয়ান টোয়েন্টি এইট জিবি মাত্র একত্রিশ হাজার টাকা।
জি ভাই,
ভাইয়া একত্রিশ হাজার না, আরো কমায় দেন ভাই, পাঁচশো না, আরো পাঁচশো কম,
যান পাঁচশো টাকা কমায় দিলাম, যান করে দিলাম আপনার ভিউয়ার্সদের জন্য শুধু।
এক হাজার টাকা কম,
জি, এক হাজার টাকা, মাত্র তিরিশ হাজার টাকা।
মাত্র তিরিশ হাজার টাকায় একশো আঠাশ জিবিটা আপনারা পেয়ে যাবেন।
জি ভাই, একশো আঠাশ জিবি, ব্যাটারি হেলথ থাকবে এইটটি ফাইভের উপরে।
ব্যাটারি হেলথ কেমন ভাইয়া? এইটি ফাইভ এর উপরে।
জি ভাই, hundred percent authentic
Okay, hundred percent authentic, eighty five এর উপরে আপনারা পেয়ে যাবেন আইফোন ইলেভেন।
উপরে পাবে। জি
যারা নিতে চান একশো আঠাশ জিবি তিনটা কালার আছে ভাইয়াদের কাছে, পার্পেল, হোয়াইট এবং ব্ল্যাক।
ব্ল্যাক কালার, জি।
সো যারা নিতে চান দ্রুত চলে আসবেন। স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন এই নাম্বারে ফোন দিবেন, চিনতে প্রবলেম হলে যমুনা ফিউচার পার্কে। আর যদি না কেউ অর্ডার করতে চান ডিসক্রিপশনে হ্যাঁ নিতে পারেন, এবং ডিসক্রিপশনে অ্যাড্রেস দেওয়া আছে, চলে আসবেন যমুনা ফিউচার পার্কের আঠারো এবং সতেরো আঠারো নাম্বার লিফট ধরে উঠে যাবেন লেভেল ফোরে, উঠলেই ভাইয়াকে দেখতে পাবেন, ভাইয়াদের সব দেখতে পারবেন।
কুরিয়ারের মাধ্যমে করতে পারবেন
ফ্রিডম ফোন।
সেটা।
তারপর
এরপরে হচ্ছে ভাই iPhone eleven pro।
iPhone eleven pro, okay,
জি ভাই, eleven pro two fifty six G B.
two fifty six G B, okay.
জি ভাই, Uncommon একটা কালার।
হো জোস, এটা খুবই ফেমাস একটা কালার।
জি ভাই, এটা থাকবে হচ্ছে ভাই মাত্র সাতত্রিশ হাজার টাকা।
হুম, তো
জি ভাই, মাত্র সাতত্রিশ হাজার টাকা, eleven pro two fifty six G B তাও।
সাঁইত্রিশ হাজার টাকা আর ইলেভেন প্রোটা, eleven প্রোটা ওকে। তারপর
তারপরে হচ্ছে ভাই twelve pro, twelve pro one twenty eight two fifty six G B দোনোটাই আমার কাছে অ্যাভেলেবেল আছে।
হুম আচ্ছা, ও জোস জোস কালার, জোস কালার।
দেখেন কালার দেখেন, গোল্ডেন কালারও আছে।
ব্যাটারি হেলথ কেমন হবে? এক একটা
ব্যাটারি হেলথ নাইনটির উপরে পাবেন।
নাইনটির উপরে,
জি ভাই, hundred percent authentic.
Hundred percent authentic, নাইনটির উপরে ব্যাটারি হেলথ।
হুম,
কত রাখতেছেন?
এটা টু ফিফটি সিক্স জিবিটা পাবেন হচ্ছে ভাই মাত্র ছেচল্লিশ হাজার টাকা, ওয়ান টোয়েন্টি এইট জিবিটা পাবেন মাত্র চুয়াল্লিশ হাজার টাকা, চুয়াল্লিশ হাজার টাকা।
ছেচল্লিশ এবং চুয়াল্লিশ হাজার টাকা আইফোন টুয়েলভ প্রোটা।
জি ভাই, টুয়েলভ প্রো। জি, এরপরে হচ্ছে ভাই আমরা যাই আইফোন টুয়েলভে, চারটা কালার আছে।
ওকে, তারপর চার চারটা কালার।
জি,
ওকে, চার চারটা ব্ল্যাক, ব্লু, এইটা কি বলে নীল কালার, সবই আছে।
নীল কালার।
মানে দেখেন বন্ধুরা, আপনার যে
জি ভাই, হ্যাঁ, রেড কালার, হোয়াইট কালার, আকাশি কালার, ব্লু কালার, সব কালার আছে।
কোনটা পছন্দ।
জি ভাই, জি।
আচ্ছা আচ্ছা, সব কালার। ব্যাটারি হেলথ কেমন হবে?
ব্যাটারি হেলথে এটাও পাবেন নাইনটির উপরে, hundred percent authentic phone.
বুস্টার্স দেওয়া নাই তো, একটা Display change নাই তো?
জি না ভাই, হান্ড্রেড পার্সেন্ট, কেউ প্রমাণ করে পারলে তাকে ফ্রি দেবো।
ওকে, হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক।
জি, এটা sixty four G B, sixty four জিবিটা পড়বে হচ্ছে ভাই মাত্র তেত্রিশ হাজার টাকা, আর ওয়ান টোয়েন্টি এইট জিবিটা পড়বে হচ্ছে মাত্র পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা।
কত রাখতেছেন এটা? পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা।
জি ভাই, মার্কেট চ্যালেঞ্জ প্রাইস, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ।
ওকে, যার যেটা লাগে অবশ্যই জানাবেন। এইখানে এই যে এই কালারটাও আছে চমৎকার আপুদের জন্য, যার যেটা লাগে নিতে পারবেন কিন্তু আইফোন টুয়েলভ।
টুয়েলভ। এরপরে হচ্ছে ভাইয়া আইফোন থার্টিন বক্স সহ,
ওকে, তারপর আইফোন আইফোন থার্টিন বক্স সহ, okay,
বক্স সহ, জি ভাই, eighty nine percent battery health.
eighty nine percent battery health, hundred percent authentic.
জি, hundred percent authentic.
একটু বের করেন আমরা দেখি, বের করেন।
জি
হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক একটা ফোন বক্স সহ আপনারা পেয়ে যাচ্ছেন আইফোন থার্টিন।
জি, এটা থাকবে হচ্ছে ভাই মাত্র আজকে ছেচল্লিশ হাজার টাকা।
ওকে, কত রাখবেন এটা? ছেচল্লিশ হাজার টাকা। একেবারে এটা কি কালার বলে ভাই, রেড কালারের চাইতেও বেশি, মানে রেড, অনেক রেড।
এটা রেড কালার। জি ভাই, জি,
তো এইটা চমৎকার। তো এইটা কত রাখতেছেন?
মাত্র ছেচল্লিশ হাজার টাকা। জি ভাই, মাত্র ছেচল্লিশ।
ছেচল্লিশ হাজার টাকা। ওকে, মাত্র ছেচল্লিশ।
জি,
মার্কেটে আর কোথাও পাবে না এই দামে।
পাবে না এই প্রাইসে মার্কেটে আর কোথাও পাবে না, শুধু আমার কাছে পাবে।
কত দিচ্ছেন ডিসকাউন্ট অফার?
আরো ডিসকাউন্ট করে দিতাম, যান আপনার ভিউয়ার্সদের জন্য আরো পাঁচশো টাকা কমাই দিলাম।
আরো ডিসকাউন্ট, হ্যাঁ আরো পাঁচশো টাকা কমাই দিলেন, ছেচল্লিশ, পাঁচচল্লিশ করে দেন ভাইয়া, পাঁচচল্লিশ করে দেন, সমান সমান হয়ে যাক।
জি, আরো পাঁচশো টাকা কমাই দিলাম। আচ্ছা যান, করে দিলাম।
এখনই ফোন দিবে, যে নিবে ফোন দিয়ে বুকিং দিবে, চলে আসবে, আর না হলে কুরিয়ারে নিবে।
হুম জি, আচ্ছা করে দিলাম, যান পঁয়তাল্লিশ করে দিলাম।
ওকে, কত? পঁয়তাল্লিশ।
জি,
ওকে, একশো আঠাশ G B, ninety eighty nine percent battery health, iPhone thirteen, যার লাগবে এই অসাধারণ কালার, খুব দ্রুত যোগাযোগ করে ফেলবেন, বক্স সহ কিন্তু।
thirteen বক্স। হুম হুম এরপরে হচ্ছে ভাই iPhone thirteen pro।
তারপর iPhone thirteen pro.
জি, এই যে দেখেন thirteen pro iPhone,
Okay,
iPhone thirteen one twenty eight G B আর টু ফিফটি সিক্স জিবি দোনোটাই আমার কাছে অ্যাভেলেবেল হবে।
হুম হুম হুম
ওয়ান টোয়েন্টি এইট জিবি পড়বে হচ্ছে মাত্র ছাপ্পান্ন হাজার টাকা, আর টু ফিফটি সিক্স জিবিটা পড়বে মাত্র আটান্ন হাজার টাকা।
হুম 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 ছাপ্পান্ন আর আটান্ন।
আটান্ন জি ভাই, market challenge price
ওকে, ছাপ্পান্ন হাজার iPhone thirteen pro.
thirteen pro. জি,
ওকে, যার লাগবে যোগাযোগ করবেন। তারপর
তারপরে হচ্ছে ভাই আমরা আইফোনে ইনটেক বক্সে যাই, টুয়েলভ প্রো ইনটেক, যেটাকে রিপাবলিশ ইউনিট বলে, হান্ড্রেড পার্সেন্ট ব্যাটারি হেলথ পাবেন।
হুম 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 হুম
Two fifty six G B, one twenty eight G B দোনোটাই আমার কাছে অ্যাভেলেবেল হবে।
হুম হুম হুম
ওয়ান টোয়েন্টি এইট জিবিটা পড়বে হচ্ছে মাত্র আটান্ন হাজার পাঁচশো টাকা, টু ফিফটি সিক্স জিবিটা পড়বে মাত্র তেষট্টি হাজার পাঁচশো টাকা। জি ভাই, মার্কেট চ্যালেঞ্জ, এই প্রাইসে আপনাকে কেউ দিতে পারবে না, তাও ইনটেক ফোন।
তেষট্টি হাজার পাঁচশো টাকা। ও ইনটেক ফোন।
জি ভাই, মাত্র ইনটেক ফোন
ওকে, সো যারা ইনটেক নিতে চান রিজনেবল প্রাইসে, তারা অবশ্যই চলে আসবেন ফ্রিডম ফোনে, তাহলে কিন্তু স্পেশাল অফারে আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র
পেয়ে যাবেন আটান্ন হাজার পাঁচশো টাকা, তেষট্টি হাজার পাঁচশো টাকা মাত্র, one twenty eight G B, two fifty six G B.
ওকে আট
এরপরে আছে হচ্ছে ভাই আমাদের কাছে ফিজিক্যালি ডুয়েল সিম। হ্যাঁ, S twenty one FE, তাও বক্স ফোন।
ফিজিক্যালি ডুয়েল সিম। হ্যাঁ হ্যাঁ
এটা আপনি মার্কেটে কারো কাছে পাবেন না, শুধু আমার কাছে পাবেন। এটা র্যাম রোম হচ্ছে ছয় জিবি একশো আঠাশ জিবি, মাত্র উনত্রিশ হাজার টাকা।
ওকে, হুম ওনলি উনত্রিশ হাজার টাকা, ছয় জিবি।
জি ভাই, বক্স ফোন মাত্র উনত্রিশ হাজার টাকা মাত্র,
সো বন্ধুরা, যাদের S twenty one F E five জিটা লাগবে, physically dual SIM আবার, এইটা কিন্তু সচরাচর পাওয়া যায় না, খুবই রেয়ার স্টক এটা।
Physically dual সিম,
ছয় জিবি একশো আঠাশ জিবি যাদের লাগবে খুব দ্রুত যোগাযোগ করে নেবেন, দুই পিস আছে বক্স সহ।
দুই পিস আছে। হুম
সো কোনো ধরনের কনফিউশন ছাড়া আপনারা চলে আসতে পারেন, এসে দেখে শুনে বুঝে আপনার যে কোনো ফোন এখান থেকে নিতে পারেন। মোটামুটি দেখতে দেখতে আমরা অনেক ফোনই দেখে ফেললাম, আরও ফোন আছে, যার যে ফোন লাগে ভাইয়াদের নাম্বারে যোগাযোগ করবেন, ভাইয়ারা ম্যানেজ করে দেওয়ার চেষ্টা করবে। আসার আগে ফোন দিবেন, আর যারা আসতে চান তারা চলে আসবেন যমুনা ফিউচার পার্কের লেভেল ফোর, শপ নাম্বার হলো
zero one eight B five, আঠারোর B five,
zero one eight B five. আর সবচাইতে সহজ অ্যাড্রেস হলো যমুনা ফিউচার পার্কে আসবেন, সতেরো আঠেরো নাম্বার লিফটে দিয়ে আপনি যদি লেভেল ফোরে এসে নামেন তাহলে ভাইয়াদের শপটা পেয়ে যাবেন, ফ্রিডম ফোনটা পেয়ে ফোন এই শপটা পেয়ে যাবেন, মানে লিফট থেকে নেমেই দেখতে পাবেন দোকান।
একেবারে দোকানের সামনে আসতে পারবেন। জি,
সো এর এইটা চাইতে সহজ অ্যাড্রেস হয় না। তারপরে যদি প্রবলেম হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে রিসিভ রিসিভ করে নিয়ে আসবে।
আমাদের ফোন দিলে আমাদের আমরা গিয়ে রিসিভ করে নিয়ে আসবো। জি।
তো ধন্যবাদ ভাইয়া এত সুন্দর করে সবকিছু বলার জন্য এবং এত সুন্দর সুন্দর স্টক রাখার জন্য এবং প্রত্যেকটা ফোনে একটা রিজনেবল প্রাইস দেওয়ার জন্য।
জি ভাই, আপনাকেও ধন্যবাদ।
আর বাকিটা দর্শকরাই যাচাই বাছাই করবে যে আপনি কেমন প্রাইস দিচ্ছেন। আর ফোনগুলো যদি হান্ড্রেড পার্সেন্ট ভালো হয় অবশ্যই অবশ্যই সবাই এসে দেখে শুনে নিয়ে যাবেন, কারণ একবার হলেও ভিজিট করবেন, না আসলে তো আসলে বুঝবেন না। ভাইয়াদের শপে আসবেন, ফোন দেখবেন, তারপরে আপনি আপনার ডিসিশন নেবেন।
হুম।
আশা করি আসলে আপনার ফোনগুলো চয়েস হবে, কারণ প্রত্যেকটা ফোনই খুব ফ্রেশ কন্ডিশনে আছে। সো যারা নিতে চান অবশ্যই চলে আসবেন।
শুধু যে ভাই আরেকটা কথা বলি, শুধু যে ফোন কেনার জন্য আমার শপে আসতে হবে তা কিন্তু না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমার শপে আসবেন, আইসা ঘুইরা দেখা যাবেন আমার ফোনগুলা কিরকম, আর এক কাপ চা খেয়ে যাবেন।
ওকে। সো বন্ধুরা, চা কিন্তু কেউ মিস করবেন না, এক কাপ চা খেয়ে যাবেন ভাইয়ার শপে এসে।
জি।
সো সবাই দোয়া করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আবার দেখা হবে অন্য কোনো মার্কেটে অন্য কোনো নিউজ নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম।